আসসালামু আলাইকুম। অনেকে যারা চালাক মানুষ আছেন তারা মোবাইল রিচার্জ করেন বা মোবাইল লোড দেন, আবার অনেক সময় বিকাশের টাকা ঢোকাতে যান, গিয়ে দোকানদারকে বলেন কই মেসেজ তো আসলো না। মজার ব্যাপারটা বলি আপনাদের, মেসেজ অনেক দোকানদার চাইলে ফেক মেসেজও আপনাদের দিয়ে দিয়ে দিতে পারে। এতে কি আপনাদের ভালো হবে? আপনারা তো ধরতে পারবেন না, কারণ দোকানদার তো আপনাদের মেসেজ পাঠিয়ে দিছে। তা আমি বলবো চেষ্টা করবেন মেসেজের আশায় না থেকে মোবাইলে টাকা আসছে কি না বা অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়েছে কি না এইটা দেখা, মেসেজ আসছে কি আসে নাই এইটা দেখা দরকার নাই। তাহলে ওই ধরনের চালাক মানুষগুলা ঠকে যায় জায়গায় জায়গায়। তো আশা করছি যারা চালাক মানুষ আছেন সতর্ক হয়ে যাবেন, আর চেষ্টা করবেন যেখান থেকে Taka recharge করছেন সেটা যে কোনো সিমই হতে পারে, বিকাশে হতে পারে, নগদও হতে পারে, রকেটে হতে পারে, একটু জায়গায় দাঁড়িয়ে চেক করে যাবেন। যখন দোকানদার বলবে চলে গেছে, জায়গায় দাঁড়িয়ে চেক করে যাবেন, মেসেজের আশায় থাকবেন না, তাহলে বোকামির পাল্লায় পড়ে যাবেন। আশা করছি আপনারা বুঝে গেছেন। আর যারা বাটন মোবাইল ব্যবহারকারী, আশা করছি তারা আরও সতর্ক হবেন। তার কারণটা হচ্ছে বাটন মোবাইলে অনেক সময় মেসেজ ইনবক্স জ্যাম হয়ে থাকে। তো দোকানদার যে মেসেজটা পাঠাইছে, টাকার যে রিচার্জ করছে, এখন দোকানদারেরটা ঢুকবে কিভাবে? আগের মেসেজ দিয়েই তো মেসেজ ইনবক্স জ্যাম হয়ে আছে, কাজে নতুন এস এম এসটা ঢুকবে না, এটা খুবই স্বাভাবিক। এইটার জন্য দোকানদারের ধরার কিছু নাই। তো আশা করছি যাদের মোবাইল বাটন মোবাইল, ওরা দোকানদারকে না ধরে অ্যাকাউন্টটা চেক করবেন, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যাদের টাচ মোবাইল, আমি তাদের জন্য বলবো অনেক সময় সার্ভার সমস্যা থাকে, নেটওয়ার্ক সমস্যা থাকে, তো এই কারণে অনেক সময় মেসেজ যায় না। তো অ্যাকাউন্ট চেক করবেন, টাকা পেয়ে যাবেন। আশা করছি বুঝে গেছেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের মাঝে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।